রব্বুল আলামিন, সারা জীবন পাপ করে গুনাহ করে অসহায় কাঙ্গালের মতো করে দুটো হাত তোমার সামনে তুলে ধরেছি আল্লাহ। রব্বুল আলামিন, জীবনে কোনোদিন কারোর কাছে এরকম করে ভিক্ষুকের মতো দুটো হাত কোনোদিন বাড়াই নাই। রব্বুল আলামিন আল্লাহ, না চাইতে তুমি গাড়ির মালিক বানাইছো, বাড়ির মালিক বানাইছো, জায়গা জমির মালিক তুমি আমাদেরকে বানাইছো আল্লাহ। মাবুদ, তাই তো ইজ্জত নিয়ে বেঁচে আছি, জীবনে কোনোদিন কারোর কাছে এরকম করে হাত বাড়াই নাই। রব্বুল আলামিন আল্লাহ, আজকে তোমার ইজ্জতের সামনে, তোমার সম্মানের সামনে আল্লাহ, তোমার ক্ষমতার সামনে আমরা আমাদের হাতগুলো ভিক্ষুকের মতো বাড়িয়ে দিয়েছি। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, ও মাবুদ, জানি না কোন দিন মালাকুল মউত শিওরে এসে দাঁড়াবে। আল্লাহ, বাড়িতে ঘর আছে, ঘরের ভিতরে একা থাকতে ভালো লাগে না। রব্বুল আলামিন আল্লাহ, অন্ধকার মাটির নিচে একা একা যেদিন ঘুমাবো মাবুদ আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তুমি তোমার কোরআনকে আমাদের সকলের জন্য কবরে বন্ধু বানিয়ে দিও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সালাতকে আমাদের কবরের বন্ধু বানায়া দিও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের রোজাকে আমাদের কবরের বন্ধু বানিয়ে দিও। রব্বুল আলামিন আল্লাহ, যেভাবে ডাকলে তোমাকে পাওয়া যায় সেইভাবে হয়তো আমরা এখনো ডাকতে পারি নাই। রব্বুল আলামিন আল্লাহ, বাবা শিক্ষিত বাবার সামনে ছেলে কেমন করে বাবাকে ডাকে, বাবা কোনোদিন সাহিত্যের দিকে খেয়াল করে না। রব্বুল আলামিন, মাসুম বাচ্চার দিকে মাস্টার্স পাস কমপ্লিট করা বাবা কোনোদিন বাচ্চার চাওয়াতে ভাষায় ভুল ধরে না। রব্বুল আলামিন আল্লাহ, স্বামীর কাছে তার স্ত্রী কোনো কিছু চাইলে চাওয়াতে ভাষায় ভুল ধরে না। রব্বুল আলামিন আল্লাহ, এমপির কাছে চাইতে গিয়া ভাষায় ভুল হলে সে রাগ করে, ভুল হলে দেয় না। কিন্তু বাবার কাছে চাইলে বাবা রাগ করে না, ভাষায় ভুল দেখে না, মায়ের ভাষায় ভুল দেখে না। রব্বুল আলামিন আল্লাহ, তুমি তো অনেক দয়ার, তুমি তো অনেক মায়ার গো আল্লাহ। বাবার যত দয়া, মায়ের যত দয়া, তার চাইতে তোমার অনেক গুণে দয়া আল্লাহ। কোন ভাষায় চাইলাম, চাইতে গিয়ে কত ভুল করলাম আল্লাহ, তুমি ভুলগুলোর দিকে তাকায়ও না আল্লাহ। আমরা আমাদের জীবনের গুনাহ মাফ চাই, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমরা আমাদের জীবনের পাপ ক্ষমা চাই, তুমি ক্ষমা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, মনে পড়ে গেল কার বাবা নাই আল্লাহ, যে বাবা মানুষ করে দিয়ে আজ অন্ধকার কবরের মাটির নিচে শুয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ, তুমি সেই বাবার অন্ধকার কবরে আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ। বাবার কবরটাকে জান্নাতের বাগান করে দাও রব্বুল আলামিন আল্লাহ। আমরা যারা দাদা হারিয়েছি, দাদি হারিয়েছি, নানা নানি আত্মীয় স্বজনকে যারা হারিয়েছি আল্লাহ, সেই দাদা দাদি নানা নানির কবর আযাবগুলোকে তুমি দয়া করে মায়া করে মাফ করে দাও রব্বুল আলামিন আল্লাহ। এই মুহূর্তে মনে পড়লো আমার জনম দুঃখিনী মায়ের কথা আল্লাহ, দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারিতে আমাকে এতিম করে অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ, তুমি আমার মাকে মাফ করে দাও রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমার মায়ের গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন আল্লাহ। আমার মায়ের কবরটাকে তুমি জান্নাতের বাগান করে দাও রব্বুল আলামিন আল্লাহ। আমার মতো মা হারাইয়া তিন যতজন তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ তুমি আমাদের মায়ের কবর আযাবগুলোকে মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের মায়ের মায়েদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন আল্লাহ। এরপরে মনে পড়ে গেল আল্লাহ বিশ্বের নির্যাতিত মুসলমানগুলোর কথা।
রব্বুল আলামিন, মাহে রমজানের শুরুতে খাদ্যদ্রব্যের দাম বেড়ে গেল, আর মাহে রমজানের শুরুতে আল্লাহ ইসরায়েলের বোমা মুসলমানদের জন্য বড় সস্তা হয়ে গেল। রব্বুল আলামিন আল্লাহ, মাহে রমজানের সাহারি খেয়েছি দুধ দিয়ে, কত ভালো ভালো জিনিস দিয়ে আল্লাহ। প্যালেস্টাইনের মুসলমানগুলো আল্লাহ বড় কষ্টে মাহে রমজানের সেহরি খেয়েছে এক গ্লাস পানি দিয়ে। রব্বুল আলামিন ইফতার করবে কোনো কিছু দিয়ে বলে বাসনা ছিল, ইসরায়েলের বোমা বুলেট তাদেরকে ইফতার করিয়ে দিয়েছে গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তুমি তাদের সকলের মৃত্যু শহীদ হিসাবে কবুল করে নাও আল্লাহ। তুমি তাদেরকে বাইতুল আকসা ফিরিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের হৃদয়ের চাইতে দামি, কলিজার চাইতে দামি বাইতুল আকসা গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, ছিনতাইকারী আমার জীবনে একবার সব কেড়ে নিয়েছিল, আমি তার কাছে মোবাইলটা ভিক্ষা চেয়েছিলাম, আমার মোবাইলটা আমাকে ভিক্ষা দেয় নাই, বড় কষ্ট পেয়েছিলাম গো আল্লাহ। ওরা আমাদের সব কেড়ে নিয়েছে, সব কেড়ে নিয়েছে আল্লাহ। ওরা আমার বাইতুল আকসা পর্যন্ত কেড়ে নিয়েছে আল্লাহ। ওরা আমাদের দেয় না আল্লাহ, আন্তর্জাতিক বিশ্ব দেয় না, নেটো দেয় না, কেউ দেয় না গো আল্লাহ। তোমার নিকটে চাই আল্লাহ, কেড়ে নেওয়া সন্ত্রাসী ইসরায়েলের হাত থেকে আল্লাহ মুসলমানগুলোকে তুমি বাইতুল আকসা ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, মুসলমানের চারণভূমি হেবরনকে তুমি ফিরিয়ে দাও আল্লাহ। মুসলমানের চারণভূমি রামাল্লাহ তুমি আমাদের হাতে ফিরিয়ে দাও আল্লাহ। প্যালেস্টাইনের জমিন তুমি আমাদের হাতে ফিরিয়ে দাও রব্বুল আলামিন আল্লাহ, দয়া করো তুমি আমাদের প্রতি একটু মায়া করো আল্লাহ। রব্বুল আলামিন, মানুষ তো জীবন বাঁচাতে অনেক জায়গায় লুকায় আল্লাহ। আমার প্যালেস্টাইনি ভাইয়েরা, মায়েরা, বোনেরা জীবন বাঁচাতে হাসপাতালে লুকিয়ে আছিল আল্লাহ, সেখানে গিয়ে তারা আমাদেরকে মেরে দিয়েছে।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার কাছে বিনীত প্রার্থনা আল্লাহ, দয়া করে মায়া করে বিশ্বের মানচিত্রের থেকে জেরুজালেম ইসরায়েলকে তুমি নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, বিশ্বের মানচিত্রে অনেক নতুন দেশের নাম আমরা সংযোজন হতে দেখেছি আল্লাহ। সোভিয়েত ইউনিয়নকে ভেঙে তুমি আল্লাহ অনেক দেশ বানিয়ে দিয়েছো, সোভিয়েত ইউনিয়নকে তুমি ভেঙে দিয়ে আল্লাহ অনেক দেশ তেমন তুমি যেমন করে বিশ্বের মানচিত্রে সন্নিবেশিত করেছো, রব্বুল আলামিন তোমার কাছে আমাদের চাওয়া বিশ্বের মানচিত্রে থেকে আল্লাহ কুখ্যাত সন্ত্রাসী ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে তুমি নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এত কিছু চাওয়ার পরে প্রিয় জন্মভূমিকে নিয়ে এবার মনে পড়ে গেল মাহবুব তোমার নিকটে আল্লাহ, ওগো আল্লাহ, আমার দেশে কত নায়িকা কত গায়িকা পাপ করে আজও পর্যন্ত বেঁচে আছে, কিন্তু আল্লাহ তোমার কোরআনের কথা বলতে গিয়া ফাঁসির কাস্টে ঝুলে যেতে হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ, তোমার কোরআনের জন্য যারা ফাঁসির কাষ্ঠের আসামি আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন আল্লাহ, একখানা হাদিস মনে পড়ে গেল তোমার রাসূলের, তোমার নবী বলেছেন, আলেমকে আল্লাহ তুমি তো এরকম করে ছিনিয়ে নিবা না ছিনতাইকারীর মতো, তবে আলেম উঠিয়ে এলেমকে ছিনিয়ে নিবা। রব্বুল আলামিন আল্লাহ, এদেশের মাটি নয়, তামাম বিশ্বের মাটি কোরআনের তাফসীর কারক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর থেকে শুরু করে আলেম ওলামা আল্লাহ প্রাণ হারিয়েছেন। আল্লাহ তুমি সমস্ত আলেমের বিনিময়ে বাংলাদেশটাকে আল্লাহ তুমি শান্তির ভূমিতে পরিণত করে দাও। আল্লাহ তুমি তাদের শাহাদাতের নজরানা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, তোমার কাছে আমাদের বিনীত চাওয়া আল্লাহ, যত উঁচু উঁচু দামি দামি আলেমকে আমরা হারিয়েছি আল্লাহ, আমাদের ভাগ্য আকাশে বুঝি অন্ধকার নেমে আসতে যাচ্ছে আল্লাহ, দয়া করে।